হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি রান্না করতে চলে আসলাম। তো আমি আজকে রান্না করতেছি পালং শাক দিয়ে। দেখো বন্ধুরা, পালং শাক কেটে নিয়েছি, পালং শাক দিয়ে দেখেছ। আর এখানে আলু ভাজি করে নিয়েছি, ছোট ছোট করে করে কেটে ভাজি করে নিয়েছি। আর শুটকি মাছ নিয়েছি, এই লট্টে শুটকি মাছ আর পালং শাক দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। তো বন্ধুরা দেখো, আমি এখানে মরিচ মশলা, পেঁয়াজ আর রসুন দিয়ে মরিচ মশলা কষিয়ে নিচ্ছি। তো আমাকে এক দাদাভাই বলেছে আমি নাকি এইভাবে মরিচ মশলাগুলো কষাই, সেজন্য মরিচ মশলাগুলো নাকি পুড়ে যায়। তো সত্যি কথা বলতে দাদাটা কথাটা খারাপ বলে নাই, ও দাদাভাইটা কথাটা খারাপ বলে নাই। মরিচ মশলা যদি না কষায় একটা গন্ধ থেকে যায়, তো খেতে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, আমরা তো চট্টগ্রামের মানুষের কমে কষাই, তার তার মধ্যেও দাদাভাইটা বলতেছে যে এই মরিচ মশলা নাকি এইভাবে কষানো হলে মশলাটা পুড়ে যায় বা জ্বলে যায়। আচ্ছা যাই হোক, তো আসলে আমাদের চট্টগ্রাম আর নোয়াখালী মানুষের মধ্যে রান্না নিয়ে অনেক তফাৎ। তো কেন না সেটা আমি বলছি। আমাদের আত্মীয় আত্মীয় মানে ছেলেকে বিয়ে করাইছে নোয়াখালীর থেকে। তো আমাদের আসলে চট্টগ্রামের মানুষেরা নোয়াখালীর মানুষের সাথে সম্বন্ধ কম করে, কেননা ওদের সব কিছু চট্টগ্রামের মানুষের সাথে খাপ খাই না, আর নোয়াখালী মানুষের সাথেও চট্টগ্রামের মানুষের সাথে খাপ খাই না। তো যাই হোক, বিয়ে তো করেই ফেলছে, করানোর পরে বউটা মানে বলতেছে সবাইকে ও নাকি এক সপ্তাহ ভাত খাইতে পারে নাই। কেমন কথা, বিয়ে ও বিয়ে হয়েছে তখন তো বলে নাই, ও পরে বলতেছে যে এক সপ্তাহ ভাত খাইতে পারে নাই। তো বন্ধুরা দাঁড়াও, আমি বলতেছি, আগে শাকগুলো দিয়ে দিচ্ছি। মরিচ মশলা কষানো হয়ে গেছে, শাক দিয়ে দিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা করে ফেলতেছি।
সম্পূর্ণ শাক দিয়ে দিই আগে, একটু একটু হয়ে যাবে, এমনি ডাকতেছে অনেক বেশি। আর এদিকে দেখো আলু ভাজি করে রেখে দিয়েছি, দেখো ছোটো ছোটো করে টুকরো টুকরা করে আলু কিন্তু ভাজি করে রেখে দিয়েছি। শাক দিয়ে দিলাম। পালং শাক আমার কাছে ভালো লাগে, ছেলেরাও পছন্দ করে। তারপরে এই যে এখন তো শীতকাল, পালং শাক যেভাবে রান্না করে আমার কাছে সেভাবে খেতে ভালো লাগে। তো বন্ধুরা কি করছে, বউটা বলতেছে যে এক সপ্তাহ নাকি ভাত খেতে পারেনি। তো সবাই জিজ্ঞেস করেছে কেন, বলে যে আমরা সব তরকারিতে পেঁয়াজ রসুন দিই, সেটা একটা কথা, আর আমরা নাকি মরিচ মশলা তেলের মধ্যে ভালো করে কষাই না, সেজন্য তরকারিটা ভালো হয় না, মরিচের গন্ধ থাকে। তো বন্ধুরা বিবেচনা করেন, চিন্তা করেন, এত এরকমভাবে কষাই। তো দাদা বলতেছে আমরা আমি নাকি কষাইতে কষাইতে মরিচ মশলা ফুরিয়ে ফেলি, আর আমাদের বোটা বলতেছে যে ও এক সপ্তাহ ভাত খেতে পারে নাই, কারণ মরিচ মশলা গন্ধের জন্য। গন্ধ মানে ভালো করে মরিচ মশলা আমরা কষা নাই বলে মরিচ মশলা থেকে একটা মানে গ্রান থাকি যায়, মরিচ মরিচের মশলা গ্রান। তো সেই জন্য বলছি এখন খেতে হলে খেতে হলে যদি গন্ধটা না লাগে তাহলে ভালো করে কষে নিতে হবে। আর এমনি তো সত্যি কথা বলতে যখন আমরা রান্না করি সে জিনিসটাতে কাঁচা অবস্থাতে যেরকম একটা মানে ইয়া থাকে শাকসবজিতে ভিটামিন, কিন্তু রান্না করে খাবার পরে সেই ভিটামিনটা কমে থাকে। যেমন রসুন, রসুন এমনিতে কত ভালো, কতভাবে খেতে বলতেছে ডাক্তাররা, কতভাবে খেতে বলতেছে, রসুন কাঁচা কেটে রাখতে বলতেছে পাঁচ মিনিট দশ মিনিট। তারপরে এই যে আমরা সব তরকারিতে রসুন দিই পেঁয়াজ দিই, কেন দিই সেটা অনেকে তো জানে না। পেঁয়াজ রসুন কিন্তু একটা অ্যান্টিবায়োটিকের মতন কাজ করে, সেটা কিন্তু সবাই জানে না। আর যারা নোয়াখালী ডিস্ট্রিক্টে মানুষ ওরা কিন্তু পাঁচফোড়নটাও বেশি দেয়। সব কিছু তো আর পাঁচফোড়ন দেওয়া যায় না। যেমন শাক, শাক শাক এটাতে আমি দিব শুটকি, তো এখানে কি পাঁচফোড়ন দিলে হবে?
কখনো না। তো সেজন্য এখানে তো পেঁয়াজ রসুন দিতে হবে। তো রান্নার পরে কিন্তু ওই জিনিসটা থাকে না, মানে ভিটামিন জিনিসটা কমে থাকে। যাই হোক, তো এই দাদাভাইকে বলছি আমি এইভাবে রান্না করি, এত মরিচ মশলা কষাই, তারপরও আমাদের নাকি তরকারি মশলাতে গ্রাম থাকি যায়, মরিচ মশলা গ্রাম থাকি যায়। তো কোন দিকে যাব? তো যতটুকু পারি এতটুকু কষিয়ে নিই, খেতে হবে, ভালো লাগলেই ভালো, আর না লাগলে তো ভালো হয়নি বলবে। গুণাগুণ তো সবাই দেখে না। বেশি কষালে যে মরিচ মশলা যে বেশি কষাইলে যে ফুরে যাবে সেটা অনেকে বোঝে না। তো আমি এর মধ্যে কিন্তু এখন আলু দিয়ে দিচ্ছি, ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে ভাজি করে রাখছিলাম, আলু দিয়ে দিলাম। তো এখানে আরেকটা জিনিস দেবো আমি, সেটা শুটকি। সাথে থাকো। এখানে শাক দিয়ে আলু কেন দিয়েছি, আমার ছেলেরা একদা শাক খাবে না, ওরা ওদেরকে শাক খাওয়ানোর জন্য আমি এইভাবে রান্না করি। ওদেরকে এইভাবে খাওয়াইতে হবে। ওর বাবা বলছে যে শাক কিন্তু খাওয়াইতে হবে, তো আলুও খাবে, পাশাপাশি একটু শাকও খাবে। তো বন্ধুরা দেখো, আমি এখানে লট্টে শুটকি ভেজে রাখিয়েছিলাম, শুটকি মাছ, ওগুলো দিয়ে দিচ্ছি উপর উপরে করে। কাঁচা দিলে ভালো লাগবে না, তাই বাজি করে দিয়েছি। দেখেছো, শুটকি মাছগুলো দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভাজি করে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তো তোমাদের সাথে রান্নাটা একটু শেয়ার করলাম, তোমরা সবাই জানো রান্না করতে, আমিও কীভাবে রান্না করতেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো আজকে রান্না করলাম আমি পালং শাক, আলু। এখানে কিন্তু শাকের মধ্যে কিন্তু জল বের হবে, দেখেছ বন্ধুরা, দেখেছ জল বের হবে। এই জলের মধ্যে সবগুলো তো বাজি করা, শুটকিও বাজি করা, আলু বাজি করা, এমনিতে সিদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু আমি একটু করে জল দিয়েছি, শুধু মরিচ মশলা কষানোর জন্য জল দিয়েছি, কেন শাক থেকে তো শাক থেকে তো বের হয় জল।
তো মনে কিছু নিয়েন না, বলছি আমাদের চট্টগ্রাম বা নোয়াখালী মানুষের কথা বলছি। আমার কাছে ওইসব কিছু নেই, আমি সবাই রান্না খেতে পারি। আমি সাধারণ মেয়ে, সাধারণ মা, সাধারণ দিদিভাই, সাধারণ সব কিছু আমার কাছে, আমার সব কিছু সাধারণ। আমার কাছে মধ্যে কোনো বেশি কিছু চাহিদাও নেই। আমি যেটা দেয় সেটাই খেতে পারি, সবার রান্নাও খেতে পারি, আমার কাছে কোনো সমস্যা নেই। আমি হলাম গরিব স্কুল মাস্টারের মেয়ে, ঠিক আছে? তা আমার আমার মধ্যে অনেক কিছু নেই। আমার বাবা ছিলেন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক, তো আমি হলাম গরিব বাবার গরিব মেয়ে। আমি যেটা রান্না করে সেটা দিয়ে খেতে পারি। আমার ভিডিওটা সবাই দেখবে, সবার কাছে যদি আমার রান্নাটা ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করে দিবে, দিদিভাইয়ের পাশে থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।